পায়খানা বসার সময় চাপ না দেওয়াই ভালো। Do not stress during your toilet time. ধরুন আপনার বাথরুম পেয়েছে, সকালে উঠে আপনাকে পায়খানা যেতে হবে, সে অবস্থায় কিন্তু আপনি যদি অত্যধিক স্ট্রেস then, that means চাপ দেন, পায়খানা বেগ আসছে না, কিন্তু আপনি বেগ তৈরি করার জন্য যদি অত্যধিক মাত্রায় চাপ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অসুবিধা হবে। কি অসুবিধা হতে পারে? যেমন অসুবিধা বলতে আমরা বলতে পারি যে যে ডিস্টেন্ডেড ভেনগুলো রেকটাল এরিয়াতে থাকে সেগুলোর ওপর চাপ পড়ছে, চাপ পড়ার ফলে কি হচ্ছে, ওরা ফুলে উঠছে এবং ফুলে উঠে এক একটা ওয়েন কি হচ্ছে, সে পার্মানেন্টলি একটা মটর কলাই বা ছোট আঙুরের মতো হয়ে রয়ে যাচ্ছে। সেগুলো কি করে, যখন আপনি ফার্দার পায়খানা যাচ্ছেন, স্বাভাবিক পায়খানা হলে ওরা থাকলেও উঁচু হয়ে থাকলেও বিরক্ত করছে না ঠিকই, কিন্তু বেশি পরিমাণে আপনি যদি চাপ দেন সেক্ষেত্রে ওগুলো ফুলে উঠবে, জ্বালা যন্ত্রণা করবে, আপনার পায়খানা যেতে ভয় পাবেন এবং আপনার যেটা অসুবিধা হবে, যদি খুব বেশি আই চাপের উপর আরও চাপ দেন তাহলে কী হচ্ছে, ওই মুখগুলো বাস্ট করে যে আপনার ব্লিডিং হবে, মানে যেটা রক্ত বেরোনো বলা হয়। তখন আমরা তাকে কি বলছি না ব্লিডিং পাইলস। তার আগে যদি ওটা ফুলে থাকে সেটাকে আমরা বলছি রেকটাল পলিপ। আর যদি পায়খানা চাপ দেওয়ার জন্য মলদ্বার ফাটতে থাকে, মলটা যদি খুব শক্ত হয়ে যে বেরোনোর সময় যদি বিরক্ত করে যদি মলদ্বারটা ফাটিয়ে দেয়, সেক্ষেত্রে আমরা কি বলবো না burning sensation of the anal region হয়। এর ফলে কি হবে, রেকটাল অর্গ্যানটা ফেটে যায় এবং যার জন্যে কি হয়, প্রচুর অস্বস্তি বোধ হয়, বার্নিং সেন্সেশন, জ্বালা পোড়া এবং পায়খানা বসতে ভয় লাগা। একবার পায়খানা গেলে দু তিন ঘন্টা জ্বালা পোড়া থেকে যায়, আবার যখন আপনি দ্বিতীয়বার পায়খানা যাবেন আবার হবে। এভাবে হলে আপনি ভয় খেয়ে যাবেন। That means যে আপনার যে অ্যানাল রিজিয়নটা, এটা থেকে আপনার অ্যানাল ফিশারের দিকে আপনি এগিয়ে যাবেন। কাজে এক্ষেত্রে বলা হয় কি, আপনি চেষ্টা করুন যাতে আপনার পায়খানাতে চাপ না দিয়ে পায়খানা করা যায়। সেক্ষেত্রে আপনাকে কিছু জিনিস মেনে চলতে হবে, যেমন কাঁচকলা, গাঁদাল পাতা, কুলেখাড়া, বেদানা, যেগুলো পায়খানা শক্ত হয় বাদ দেওয়া, যোগ করা লাউ, পেঁপে, কুমড়ো, সকাল থেকে রাতের ভেতরে প্রায় তিন লিটার জল খাওয়া, রাতে ঘুমোতে যাবার আগে হালকা এক গ্লাস গরম জল খেয়ে শোয়া, এবং সর্বোপরি যেটা দরকার হচ্ছে ঝোল বা বাটনা চুমুক দিয়ে না খাওয়া এবং চাপ দিয়ে পায়খানা না করা। এগুলো যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার ওই চাপ দিয়ে পায়খানা না বসার ফলে আপনার অ্যানাল ফিসার বা রেকটাল পলিপ বা পাইলস অথবা ব্লিডিং পাইলস এগুলো কোনোটাই হবে না। আপনি ওই সব রোগের হাত থেকে মুক্তি পাবেন, আপনি ভালো থাকবেন।